বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কচু শাক রান্নার কাজে আবারও চলে আসলাম। আগের ভিডিওতে কচুর ডাঁটা রান্নার রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আজকে আমি কচুটা রান্না করব। কচুটা পেঁয়াজ, মরিচ, ঝাল, লবণ, একটু আলু দিয়ে আমি ঘেটে নিয়েছি। প্রেশার কুকারে সিজ দিয়েছি। এরকম ঘেটে আমি এই পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা ভাজা করব। গোটা জিরে দিলাম। এটা একদম বাদামি কালার করে ফেলবো। যত এর শেষের ফিনিশিং যদি ভালো হয় তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয় এবং আরও আরও ভালো লাগে খাইতে। ফ্লেভার ভালো হলে অবশ্যই সব কিছু ভালো হবে। এবার ডাল তেলানিটা দিয়ে দিলাম। ডাল তেলানিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত আমার এটা লাল কালার না আসতেছে ততক্ষণ আমি এটা ভাজতেই থাকবো। এরপরে এর মধ্যে কিছু কয়েকটা শুকনো মরিচ অ্যাড করে দিব, যার খাবারের স্বাদ বাড়ায় এবং খাইতেও অনেক ভালো হয়। এরকম করে রান্না করলে দেখবেন যে ডাল তেলানটা আমরা সবসময় হয়তো পেঁয়াজটা লাল হয়ে গেছে তখন দিই, কিন্তু আগে দিলে এর গন্ধটা যে আগে বের হয়, এর স্বাদটা অনেক ভালো লাগে এবং অনেক সুন্দর হয়। পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে নেব। তারপরে এই কচু শাক রান্নাটা, কচু শাকটা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত এটা আমার লালটা বা বাদামি রঙের না হবে ততক্ষণ এটা আমি ভাজতেই থাকবো। আগে আগে নানিদের দেখছি, নানি দাদিদের রান্নায় হাতে হাতের রান্নায় অনেক জাদু ছিল। তারা ডাল ভুনা দিয়েই পেঁয়াজ মরিচটাও ভাজতে ভাজতে লাল করতো এবং ডাল সম্বর দিলে সেটাও একটু ডলা দিয়ে দিত, কারণ এটা ডলা দিলে নাকি কচু শাক রান্নাটা আরও গন্ধ ফ্লেভার ভালো হয় এবং খেতেও দুর্দান্ত হয়। আমার সেই ক্ষেত্রে এটা আগে দিয়ে অনেক ভালো হয়েছে, যা ভাজার সঙ্গে সঙ্গে এটা কচুর মধ্যে আরও সুন্দর লাগবে এবং ভালো লাগবে। কচুর শাক বলে কথা, খারাপ হলে তো কেউ খাবে না, যদি ভালো হয় তো সেই ওই সেই মজা করে খাবে, অনেক মজা চেটে পুটে শেষ করে দেবে। আমার একদম বাদামি কালার হয়ে আসছে, আমার হয়েই গেছে প্রায়, সুন্দর একটা কালার, গন্ধটাও সুন্দর হবে, যা অনেক মজার হবে কচু দিলে। দেখেন এরকমও অনেকে পছন্দ করে পেঁয়াজে লাল লাল করে ভেজে খাওয়া খাইতে, অনেকে খালি মুখে খায়। আমি প্রেশার কুকারের থেকে সবগুলো ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মিক্সড করব। যতক্ষণ মিক্সড সম্পূর্ণ না হয় ততক্ষণ আমি নাড়তেই থাকব। তেলটা উপরে উঠে এসে গেছে, এটা ভালোভাবে মিশাই নেব। সুন্দর কালারটা হয়েছে না, খাইতে যে সুন্দর লাগবে। আমি অতটা পানিও ব্যবহার করিনি, যতটা পানি পরিমাণ মতো দিলে ভালো লাগে ততটা দেওয়া হয়েছে এখানে। দেখছেন কালারটা কি সুন্দর, আহ দেখেই মনে হচ্ছে সবুজের সমাহার, কতই না সুন্দর আর কতই না মজার। আহ এক চামচ যদি ভাতের উপর দেওয়া হয় তো অনেক মজা। আল্লাহ হাফেজ।